মাঝরাতে আমি নিজেকে পুরনো ভাঙাচোরা বাড়িতে পাই। আমি বুঝতে পারছি না যে এত রাত্রে আমি এখানে এলাম কি করে। ভালো করে একটু এদিক সেদিক তাকিয়ে দেখি, এটা তো পুরা বাড়ি যে এখানে আমরা বিকেলে ঘুরতে এসেছিলাম। আমরা মানে আমি আর আমার বন্ধু এসেছিলাম। নির্বোধের মতো শুধু সামনের দিকে হেঁটেই চলেছি। মনে হচ্ছে কে যেন সুতো লাগিয়ে টানছে। আশ্চর্য বিষয় হলো যে এত রাত্রে আমি এখানে এসেছি, কিন্তু আমাকে একটুও ভয় করছে না। হঠাৎ আমার নাকে কেমন একটা মিষ্টি গন্ধ এলো। গন্ধটা এতটাই মোহনীয় ছিল যে পাগলের মতো গন্ধর পিছনে আমি ছুটতে লাগলাম। আমি এর আগেও এমন পাগল করা মিষ্টি গন্ধ আমি কোথাও পাইনি। খুঁজতে খুঁজতে আমি একটা বন্ধ ঘর খুঁজে পাই। ঘরটার নিচ দরজা দিয়ে একটা আলো বেরোচ্ছে। দেখে মনে হচ্ছে এ কোনো পুরনো ঘর নয়, সজ্জিত একটা নতুন ঘর। আর ঘরটির ভিতর থেকে বেরিয়ে আসছিল হারমোনিয়ামের শব্দ আর তার সঙ্গে সেই মিষ্টি গন্ধটি। ও, তার মানে গন্ধটি এখান থেকেই আসছে। কিন্তু আমি তো বিকেলে এই ঘরে এসেছিলাম, এইরকম তো ছিল না। একদম ভাঙাচোরা, ঘরের মধ্যে দরজা জানলা কিছুই ছিল না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব কথা ভাবতে ভাবতেই আমি দরজার কাছে যেতেই দরজাটি খুলে গেল। দরজাটি খুলে যেতেই আমার ভেতরে ভয় সৃষ্টি করতে শুরু করলো। আমি ঘরের মধ্যে প্রবেশ করেই দেখি একটি মেয়ে চৌকিতে বসে হারমোনিয়াম বাজাচ্ছিল। সাথে পুরো ঘর যেন মোহিত হয়েছে মিষ্টি গন্ধে। আমি কোনো কিছু না ভেবে আমি মেয়েটিকে জিজ্ঞেস করতে শুরু করলাম, এই যে শুনছেন, কে আপনি? আর এত রাত্রে আপনি এখানে হারমোনিয়াম বাজাচ্ছেন, কে আপনি? কিন্তু মেয়েটি আমার কোনো কিছু উত্তর দিল না। সে চৌকি থেকে উঠে দাঁড়িয়ে পড়ল। মেয়েটিকে দেখে আমার মনে মনে ভিতরে অনেক ভয় করতে শুরু করলো। তখনই সেই মেয়েটি আমার চোখের সামনে এক ভয়ানক রাক্ষসে পরিণত হয়ে যায়। তখনই আমি ভয়ে চেঁচামেচি করতে শুরু করলাম, বাঁচাও, বাঁচাও, কে আছো, বাঁচাও। তার মানে আমি স্বপ্ন দেখছিলাম, কিন্তু হঠাৎ এরকম ভয়ানক স্বপ্ন কেন? এইরকম ভয়ানক স্বপ্ন আমি এর আগে কোনোদিন দেখিনি। একদম বাস্তব মনে হলো। ভয়ে আমার গলা যেন শুকিয়ে কাঠ হয়ে গেল। আমি বসে এসব কথা ভাবতেই পিছন দিকে একটা হাত আমার কাঁধে এসে পড়ল। আমি ভয়ে চমকে উঠলাম এবং পিছনে তাকিয়ে দেখি সজিত।
আরে সুজিত, তুই এখন এত রাত্রে কি করছিস? আর তোর চোখ মুখ কেমন যেন একটা করছে। আমি এইটুকু জিজ্ঞেস করতেই সুজিত আমাকে বলল,
তুই আমাকে পছন্দ করিস না, তাই না?
সুজিতের মুখে এমন কথা শুনতেই আমি অবাক হয়ে গেলাম। ও কি করে জানলো আমার মনের কথা যে আমি তাকে পছন্দ করি না? আর আমি তো এর আগে তাকে কোনোদিন বলেইনি।
কি ভাবছিস আমি কি করে জানলাম তাই তো? আমি সবই জানি, সে আমাকে সব বলেছে। ওই দেখ, ওই যে ওখানে আমার লাশ পড়ে আছে। আমি তো পৃথিবী ছেড়ে চলেই গিয়েছি, এখন আমার সাথে আমি তোকে নিয়ে যাব।
আমি সুজিতের কথা শুনে মেঝের দিকে তাকিয়ে দেখি নিচে সুজিতের লাশ পড়ে আছে। লাশটি দেখে ভয়ে আমার প্রাণ পাখিটা বেরিয়ে যাওয়ার উপক্রম। আমি কাঁদো কাঁদো গলায় সুজিতকে বললাম, মানে সুজিতের আত্মাকে বললাম, সুজিত তুই এসব কি বলছিস? আর তোকে কে মারলো?
আমাকে কে মারলো শুনবি? তাহলে শুন। আমি ঘুমোচ্ছিলাম, হঠাৎ আমার নাকে মিষ্টি একটা গন্ধ ভেসে আসে। গন্ধটা এতটাই মোহনীয় ছিল যে আমার ঘুম ভেঙে গেল। মনে মনে ভাবতে লাগলাম স্বপ্নে গন্ধটা পাচ্ছিলাম মনে হয়, কিন্তু ঘুম ভাঙতে লক্ষ্য করলাম গন্ধটা আমাদের ঘর থেকেই আসছে। আমি অবাক হয়ে চারপাশে এমন মোহনীয় গন্ধ খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও কোনো কিছু পেলাম না। ঠিক তখনই আমার কানে ভেসে আসলো নূপুরের শব্দ। বাইরে বারান্দায় কে যেন নূপুর পরে হাঁটছে। আমি তোকে অনেক জাগানোর চেষ্টা করেছি, কিন্তু তুই তো মরার মতো ঘুমোচ্ছিলিস। তারপর আরো কে যেন দরজায় জোরে জোরে ধাক্কা দিতে শুরু করলো। আমি ভয়ে ভয়ে বিছানা থেকে উঠে দরজার কাছে চলে আসলাম। আমি দরজাটি খুলে বাইরে তাকাতে লাগলাম, কিন্তু বাইরে তো কেউ নেই। আমি দরজাটি বন্ধ করে ঘরে ঢুকতেই ঘরের বারান্দায় অনেক রক্ত পড়ে আছে। আমি ভয়ে চারিপাশে তাকিয়ে দেখি কেউ নেই। হঠাৎ মনে হলো আমার পিছনে কে যেন দাঁড়িয়ে আছে। আমি পিছনের দিকে তাকাতেই যা দেখলাম তাতে আমার জ্ঞান হারাবার উপক্রম। একটি ভয়ানক বীভৎস চেহারা মেয়ে মানুষ। সে মেয়েটি ভয়ানকভাবে গর্জাতে থাকে।
কিরে, ভয় পেয়েছিস? আমার নুপুর আমাকে দে, দে বলছি, আমার নুপুর আমাকে দে।
আমি কিছু জানি না, আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচাও রমেশ, আমাকে বাঁচাও।
সে তোকে কি বাঁচাবে? সে তো নিজেও মরবে আমার হাতে, আর সে তোকে পছন্দ করে না। এখন আমার নুপুর দে, দে বলছি।
ওটা তো আমরা দুইজন বাজারে বিক্রি করে দিয়েছি।
কি? আমার প্রিয়তমার উপহার তোরা বিক্রি করে দিয়েছিস?
রমেশ বাঁচাও ভাই আমাকে, রমেশ। আমি তোকে অনেক ডাকাডাকি করলাম, কিন্তু তুই আমার কোনো কথাই শুনলি না। সে রেগে আমার ঘাড় মটকে আমাকে হত্যা করে দিল। আমি অনেক চিৎকার চেঁচামেচি করেছি, কিন্তু তুই আমার কোনো কথাই শুনলি না। এখন তোকেও আমার সঙ্গে যেতে হবে। আমি তোকে বারবার বলেছিলাম নুপুরটা না নিতে, কিন্তু তুই আমার কোনো কথাই শুনলি না।
আজ তোর জন্যই আমার এই অবস্থা। সুজিত দেখ বন্ধু, আমি সত্যিই তোর চিৎকার শুনতে পাইনি। দয়া করে আমাকে ছেড়ে দে রে, আমি আবার নূপুরটা সেই পোড়া বাড়িতে রেখে আসবো। আমাকে ছেড়ে দে সুজিত।
তাতে কি আমার প্রাণ ফিরে পাবো? পাবো না না। আর আমি তোকে ছেড়ে দিলেও সে তোকে ছাড়বে না। বিশ্বাস না হলে তোর পিছনে তাকিয়ে দেখ, দেখ একবার।
আমি সুজিতের কথা শুনে পিছনের দিকে তাকিয়ে দেখি আমার স্বপ্নে দেখা সেই বীভৎস চেহারা মেয়েটি। তারপর সুজিতও আমার চোখের সামনেই এক ভয়ানক শয়তানে পরিণত হয়ে যায়। তারপর তারা দুইজন আস্তে আস্তে আমার দিকে আসতে শুরু করলো। তারপর সব শেষ।